কখন ধরে উকি ঝুঁকি মারে কি দেখো?
তুমি আমার জন্য খাবার টাবার কিছু আনো নাই?
কি হ্যাংলা রে বাবা, আমি খেলাম কি না সেটা তো একবার জিজ্ঞেস করলে না।
ভালোবাসা, তুমি প্রতিদিন আমার জন্য খাবার নিয়ে আসো, তাই আজকে জিজ্ঞাসা করলাম আমার জন্য খাবার আনছো?
ভালোবাসা, সংসারে অভাব লাগলে ভালোবাসা তখন জানলা দিয়ে পালাবে।
এই ওরকম করে কয় নাকি? দাও দাও, কি আনছো দাও।
নাও। হ্যাঁ, যাও খাও, যাও খাও।
আহ, তুমি আমার এত ভালোবাসো।
ভালোবাসি? তোমার কিছু হয়ে গেলে চার পাঁচটা লোন কে চালাবে?
No, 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 no.